সালামু আলাইকুম, AutoSpark BD পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। আজকে বেশ কিছু কমন গাড়ি নিয়ে ইনশাল্লাহ আপনাদের কাছে হাজির হয়েছি। আমরা প্রত্যেকটা একটু দেখানোর চেষ্টা করব। ম্যাক্সিমাম গাড়িগুলোই কমন। একটু ঘুরে ফার্স্ট অফ অল এদেন। আসলে অনেক দিন পর আবার রেডি স্টক ভিডিও নিয়ে ভিডিও করতে চলে আসলাম। সো বেশ কিছু কমন গাড়ি আমরা দেখতেই পাচ্ছি। ফার্স্ট অফ অল এটা এক্সিও টু থাউজেন্ড নাইনটিনের একটি এক্স প্যাকেজের একটি গাড়ি। এটার কনফিগারেশন হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ। এটা চলেছে মাত্র forty eighty four thousand kilometre. এটা আমাদের রেডি স্টকে রয়েছে। কোনো ভাই এবং বোনের যদি পছন্দ হয় এক্সিও এক্স প্যাকেজের গাড়ি, তাহলে আমাদের AutoSpark Rajshahi ব্রাঞ্চে আসলে আপনার পছন্দের গাড়িটি দেখতে পারবেন। ইভেন আপনি চাইলে আপনি টেস্ট ড্রাইভ দিয়ে আপনি আপনার পছন্দের গাড়িটি পারচেস করতে পারবেন। আসলে এক্সিও নিয়ে নতুন করে বলার কিছু নাই, because of আমরা এক্সিও সম্পর্কে সবাই অবগত। এটা আমাদের বাংলাদেশে বিশেষ করে অনেক কমন একটি গাড়ি এক্সিও, এবং এটা রিসেল ভ্যালু খুবই ভালো। একটা সময় এলিয়ন প্রিমিও এবং এই গাড়িগুলোকে আমরা রিসেল ভ্যালু হেভি হিসেবে ধরতাম। তো বর্তমান সময় আমি বলবো যে এক্সিও অনেক হেভি রিসেল ভ্যালু, কারণ এই গাড়িগুলো খুবই কমন, এটার অ্যাকসেপ্টেন্সি এভরিহোয়ার, এবং আপনি চাইলেই যে কোনো সময় আপনি সেল করতে পারবেন। হ্যাঁ, সো এই গাড়িগুলো আপনি টোয়েন্টি টু থেকে টোয়েন্টি ফাইভের মধ্যে বাজেট করলে আপনি একটা এক্সিও গাড়ি নিতে পারবেন, খুব সুন্দর এক্সিও গাড়ি। আরও একটি গাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Axio X same two thousand নাইনটিনের, এটা হোয়াইট কালার একটি গাড়ি। এটা হচ্ছে ফোর গ্রেডের একটি গাড়ি। এটা চলেছে হচ্ছে thirty four thirty four thousand kilometre. এটাও আমাদের রেডি স্টকে রয়েছে। কোনো ভাই এবং বোনের যদি পছন্দ হয় আমাদের এখানে এসে টেস্ট ড্রাইভ দিয়ে আপনি আপনার গাড়িটি পারচেস করতে পারবেন। আসলে যেহেতু এক্সিও বা এই সিডান গাড়ি গাড়িগুলো খুব বেশি সেল হয়, তো এই কারণে আমাদের এখন রেডি স্টকে লটস অফ এক্সিও বা অন্যান্য গাড়িগুলো রয়েছে। এবং ফার্স্ট অফ অল বলে নিই, আমাদের স্পেস সাফিসিয়েন্ট না থাকার কারণে আমাদের অনেক গাড়ি আমরা এখানে ডিসপ্লে রাখতে পারি না। আমাদের বেশ কিছু গাড়ি সার্ভিস পয়েন্টে রাখা হয়। যারা আমাদের সাথে কিপ অ্যান্ড টাচের মধ্যে রয়েছেন তারা হয়তো জানেন যে আমরা আগে এখানে ডেলিভারি দিতাম, কিন্তু এখন এখানে ডেলিভারি দেওয়া হয় না, because of আমাদের লটস অফ রেডি স্টক গাড়ি সবসময় শোরুমে থাকে। ওই জায়গার কারণে দেখা যাচ্ছে ডেলিভারির জন্য ডেলিভারির স্পেস আলাদা করে করা লাগে। ওই জায়গা ওই কারণে আমরা এখন আমাদের সার্ভিস পয়েন্ট থেকে ম্যাক্সিমাম গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকি। ইনশাল্লাহ এই সমস্যা খুব বেশি দিন থাকবে না, ভেরি সুন হয়তো ঈদের আগে এবং পরে আমরা আমাদের জায়গা বড় করবো ইনশাল্লাহ। সো এটা হয়তো ঈদের আগেও হয়ে যেতে পারে। আসলে কিছু দেখা যাচ্ছে আমাদের লেবারের কারণে আসলে একটু দেরি হচ্ছে। এনিওয়ে, আমরা আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি, করোলা ক্রস টু থাউজেন্ড টোয়েন্টি থ্রির একটি গাড়ি। এই গাড়িটি অনেক ধুলোবালি, যেহেতু ব্ল্যাক কালারের গাড়ি আসলে একটুতেই বোঝা যায়, ময়লা ময়লা হলে একটুতেই বোঝা যায়। দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ধুলোবালি হয়ে আছে গাড়িটি। এটা হচ্ছে করোলা ক্রস জেড লেদার প্যাকেজের একটি গাড়ি, টু থাউজেন্ড টোয়েন্টি থ্রির একটি গাড়ি। এই গাড়িটি আমাদের রেডি স্টকে রয়েছে। কোনো ভাই এবং বোনের যদি পছন্দ হয় করোলা ক্রস, তাহলে আমাদের এখান থেকে আপনি আপনার পছন্দের গাড়িটি পারচেস করতে পারবেন। সো আরও একটি গাড়ি দেখতে পাচ্ছেন, এটাও হচ্ছে করোলা ক্রস, এটা টু থাউজেন্ড টোয়েন্টি টু এর গাড়ি, এটাও জেড লেদার প্যাকেজের একটি গাড়ি। এটার অকশন গ্রেড হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ, এটা চলেছে মাত্র টোয়েন্টি থ্রি থাউজেন্ড কিলোমিটার। এটা আমাদের শোরুমে রেডি রয়েছে। কোনো ভাই এবং বোনের যদি পছন্দ হয়, আপনি চাইলে আমাদের এখান থেকে এসে টেস্ট ড্রাইভ দিয়ে আপনার পছন্দের গাড়িটি এখান থেকে পারচেস করতে পারবেন। হ্যাঁ, সবগুলো করে মাথায় যায়, এগুলো টোটাল। আসলে করোলা ক্রস বলবো আমি বর্তমান সময়ে খুবই জনপ্রিয় এবং আমরা lots of Corolla Cross sale করেছি এবং সেল করছি। বর্তমান সময়ে যারা আসলে অনেকেই গভর্নমেন্ট, যারা গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার, তারা অনেকে এলিজিবল হচ্ছে দেখা যাচ্ছে লোনের জন্য, তারা ম্যাক্সিমাম করোলা ক্রস আমাদের কাছ থেকে পারচেস করছেন। এটা আমাদের রেডি স্টকে রয়েছে। পিছনটা একটু দেখান, সামনে পিছন থেকে এসেন। এগুলো আর একটি গাড়ি দেখতে পাচ্ছেন হ্যারিয়ার টু থাউজেন্ড নাইনটিনের, এটা রেডি স্টকে রয়েছে আমাদের রাজশাহী ব্রাঞ্চে। এটা একটা নন হাইব্রিড গাড়ি, এটার অকশন গ্রেড হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ, এটা চলেছে হচ্ছে forty five forty seven thousand kilometre. কোনো ভাই এবং বোনের যদি হ্যারিয়ার নন হাইব্রিড পছন্দ হয়, আপনি চাইলে আমাদের এখানে এসে টেস্ট ড্রাইভ দিয়ে আপনার পছন্দের গাড়িটি পারচেস করতে পারবেন। খুবই চমৎকার একটি গাড়ি। আসলে অনেকেই আমাকে বলেন যে ভাইয়া সব তো হাইব্রিড, করেন, ইয়েস, অনেকেই আমাকে বলেন যে ভাইয়া আমাদের তো সব সবই হাইব্রিড, কোনো নন হাইব্রিড গাড়ি আছে কিনা। তো আমি সেই ভাই এবং বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের এখানেও নন হাইব্রিড গাড়ি রয়েছে। কোনো ভাই এবং বোনের যদি পছন্দ হয়, আপনি চাইলে আপনার পছন্দের গাড়িটি আমাদের এখান থেকে কিনতে পারবেন নন হাইব্রিড। এটা চাবি দেখি।
বুঝলেন, এগুলো ভিতরে যায় না, ভিতরে যায় ভিতরে কোন দিন নিয়ে নিয়ে কাজ করবেন। সানরুফ দেখান, সানরুফ দেখান, দেখতে পাচ্ছেন ফুল সানরুফ। কোনো ভাই এবং বোনের যদি পছন্দ হয় আপনি চাইলে আমাদের এখান থেকে আপনার পছন্দের গাড়িটি পারচেস করতে পারবেন। আমাদের এখানে রেডি স্টকে রয়েছে, খুবই সুন্দর। হার আসলে হ্যারিয়ার নিয়ে নতুন করে কথা বলার কিছু নাই, আমরা সবাই অবগত। এটা একটা ফুল এসইউভি, হার্ড এসইউভি গাড়ি। হ্যাঁ, এটা নন হাইব্রিড গাড়ি। এটা হচ্ছে forty seven thousand three hundred twenty one K চলেছে। এটা আমাদের রেডি স্টক আছে। কোনো ভাই এবং বোনের যদি পছন্দ হয় আপনি চাইলে হ্যারিয়ার আমাদের এখান থেকে আপনার পছন্দের গাড়িটি পারচেস করতে পারবেন, ঠিক আছে? শুধু না, শুধু হ্যারিয়ার না, আমাদের এখানে লটস অফ রেডি স্টকের গাড়ি রয়েছে, লটস অফ গাড়ি, যেটা আপনি চাইলে আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। হ্যাঁ, কারণ অনেকেই জানেন যে আমাদের Auto Spark রাজশাহী ব্রাঞ্চের লটস অফ গাড়ি ডিসপ্লে করা থাকে, এখানে অনেক গাড়ি ডিসপ্লে করা থাকে। ইনশাল্লাহ আমার ভাই এবং বোনরা যারা আমাদের কাছ থেকে গাড়ি পারচেস করেন তারা সবাই অবগত রয়েছেন যে এখানে আসলে অ্যাটলিস্ট যে মানে ম্যাক্সিমাম গাড়িগুলো আমাদের এখানে ডিসপ্লে করাই থাকে। পিছনের সিটটা একটু দেখেন, পিছনে পিছন থেকে। আসলে অনেক গাড়ির অনেক রকম সিট কমপ্লেন রয়েছে, সিটের স্পেস নিয়ে কমপ্লেন রয়েছে। আমি বলবো হ্যারিয়ার নিয়ে আজও পর্যন্ত কেউ কোনো কমপ্লেন করে নাই যে আমার পিছনে বসলে সাফোকেশন হচ্ছে, একটু প্রবলেম হয়, মানে কনজাস্টেড। হ্যাঁ, আমি এরকম প্রবলেম শুনি নাই, কারণ আমি যখন কাস্টমারদের সাথে কথা বলি অ্যাকচুয়ালি এরকম ধরনের প্রবলেম আজকে পর্যন্ত আমি ফেস করি নাই। সো আসলে হ্যারিয়ার যারা আসলে হার্ড জিপ নিতে চান, আমি বলবো হ্যারিয়ার নিঃসন্দেহে ভালো চয়েস হতে পারে, কারণ এই গাড়িটির রিসেল ভ্যালু যেমন ভালো, কমফোর্টেবল, খুব সেফটি সিকিউরিটিও অনেক সুন্দর। তো ওই জায়গা থেকে হ্যারিয়ার খুব ভালো একটি গাড়ি। এখন এখানে প্রশ্ন আসতে পারে হাইব্রিড অথবা নন হাইব্রিড, হ্যাঁ, যার যেটা পছন্দ, যে যেটা বোঝেন, যার জন্য যেটা কমফোর্টেবল হবে, I hope যে আপনি সেটাই আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন।
এটা আমাদের রেডি স্টকে রয়েছেন একদম জন্য। আসলে সময় স্বল্পতার কারণে সব সময় আমি আসলে চেষ্টা করি, দেখা যাচ্ছে মাঝে বেশ কিছুদিন আমি রাজশাহীতে ছিলাম না, এ কারণে আসলে আমি আমাদের স্টকে যে গাড়িগুলো ঢুকেছে বের হয়েছে আসলে প্রত্যেকটা গাড়ি আসলে আমি রেডি স্টকে ভিডিও মেক করতে পারি না। বাট আমি যখনই সময় পাই আমি চেষ্টা করি যে আমার ভাই এবং বোনদের জন্য একটু ভিডিও মেক করার, যাতে করে আমার ভাই এবং বোনরা বুঝতে পারেন যে আমাদের রেডি স্টকে রাজশাহী ব্রাঞ্চে কী কী গাড়ি আছে। যার যে গাড়িগুলো পছন্দ আপনি চাইলে রেডি স্টক দেখে দেন আমাদের এখানে এসে টেস্ট ড্রাইভ দিয়ে পারচেস করতে পারবেন। হ্যাঁ, বেশি কিছু বলবো না, জাস্ট কয়েকটা মেসেজ দিতে চাই। সামনে ঈদ, Auto Spark ঈদ নিয়ে বেশ কিছু স্পেশাল অফার নিয়ে আসছে, ইনশাল্লাহ ভেরি সুন ওগুলো দেখবেন। সো আমরা সবসময়ই চেষ্টা করি ভালো কোয়ালিটির গাড়ি প্রোভাইড করার, আপনারা ইতিমধ্যে সবাই অবগত। সো ইনশাল্লাহ আমাদের আরও একটি বিষয় সংযোজন হয়েছে, আমাদের Auto Spark সার্ভিস পয়েন্ট হয়েছে, যেখান থেকে আপনি চাইলে খুব রিজনেবল প্রাইসে খুব মানসম্পন্ন সার্ভিস পেতে পারেন। এবং আমরা আরও একটি বিষয় সিকোয়েন্সিয়াল এলপিজি আমরা রিসেন্টলি করছি, যে ভাই এবং বোনেরা এলপিজি কনভার্সন করতে চান তারা আজই যোগাযোগ করুন আমাদের হটলাইন নাম্বারে, যোগাযোগ করে আপনি কনফার্ম করতে পারবেন। ইভেন ইভেন আমাদের বাইশে ফেব্রুয়ারি আমাদের একটা এই ফ্রি ক্যাম্পেইন চলছে, যারা আসলে এই ফ্রি ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে চান আমি বলবো বিশেষ করে L P G conversion related, L P G related যাদের কোনো রকম প্রবলেম রয়েছে আমাদের ফ্রি ক্যাম্পেইনে যোগ অংশগ্রহণ করলে আপনি আসলে আপনার যে প্রবলেমগুলো আপনি সলিউশন করতে পারবেন। সো যাই হোক, আজকে এখানে রাখছি, ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনার সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।